কাঁচা জলপাই খেতে কারোরই ভালো লাগে না, ঠিক তেমনই বাচ্চাদেরও না। কিন্তু আমরা জলপাইটাকে যদি একটু মাখা করে খাই, একেবারে বাচ্চারও চেটেপুটে খেয়ে ফেলবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন হলো তোমাদের মাঝে লং ভিডিও আপলোড দেওয়া হয় না, তার জন্য ভাবলাম তোমাদের মাঝে একটা লং ভিডিও আপলোড করি। তার জন্য আজকে বিকালে দেখো আমার জলপাই মাখা খেতে খুবই ইচ্ছে করতেছিল, তার জন্য আমি আমার গ্রামের পাশ দিয়ে চলে যাচ্ছি জলপাই পাড়ার জন্য। আর দেখো আমাদের গ্রামের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। আসলে গ্রামের মজা তো গ্রামের মধ্যেই পাওয়া যায়, সেটা কি আর শহরে গেলে কখনো পাওয়া যাবে? এখন দেখো আমি জলপাইগুলো পেরে নিতেছি। এখানে আমার ভাইয়ের পোলা আমাকে জলপাইগুলো এনে দিয়েছে। দেখো মোটামুটি ভালোই জলপাই হয়েছে, সেখানে মাশাল্লাহ দিলে জলপাইগুলো ভালোই পুষ্টি হয়েছে। এখানে দেখো আমি আমার ভাস্তিকে গাছে তুলে দিয়েছি, সে বর্তমানে জলপাইগুলো পাড়তেছে। আমরা এখন জলপাইগুলোকে মাখা করার জন্য বাসায় চলে আসতেছি। তোমরা দেখো জলপাইগুলোকে এখন আমরা এগুলোকে এগুলো থেকে ডাটাগুলো সরিয়ে নিতেছি, তারপরে এগুলোকে আমরা ভাপ দিয়ে দিতেছি। একটু সিদ্ধ হলে আমরা একটা কাঁচা চামচ দিয়ে দেখে নিতেছি এটা ফেটে গেছে কিনা। দেখেছি ফেটে গেছে, তার জন্য আমি গ্যাসটা বন্ধ করে এখন এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিলাম। এখন দেখো আমার ভাস্তি হাসি দিতেছে, সে আমার দিকে ক্যামেরা নিয়ে নিতেছে, আমি ভিডিও করতেছি দেখে। দেখো এখন আমার জলপাইগুলোকে একটু দেখতেছি হাত দিয়ে, দেখো এরকম পাঁচ মিনিটের জন্য রেস্ট করে দিতেছি, যেহেতু ভাপটা উড়ে যায়। তারপর দেখো এগুলোকে এখানে আমি শুকনা মরিচগুলো বেটে নিয়ে নিয়ে দিচ্ছি। তারপর দেখো আমার ভাস্তিকে একটু জলপাই দিয়ে দিচ্ছি, সে দেখো খেয়ে তার রিয়েকশনটা দেখো। তারপর দেখো আমি আমার জলপাইগুলোকে ভালোভাবে মেখে নিতেছি, দেখে হাত দিয়ে হইতেছে, তার জন্য আমি হাতুড়ি নিয়ে আসছি, তোমরা দেখতে পারতেছো। তারপর এক এক করে এটাকে চেঁচে নিতি। এখানে নিয়েছি নিয়েছি লবণ, তারপর শুকনা মরিচ। আর আসলে গায়ে জলপাই মাখাটা কিন্তু আমার এক আন্টির বাড়িতে করতেছি। আন্টিকে বললাম একটু চিনি দিতে, উনি দিতে চাইতেছে না, উনি বলতেছে চিনি নাকি কি পরিমাণ দাম, তার জন্য দিল না। গাইস এভাবে লবণ দিয়ে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা আমার করতে হলো, খুবই খারাপ লাগতেছে গাইস। চিনিটা দিতে পারলে হয়তো আরও ভালো লাগতো গাইস, কোনো ব্যাপার নয়, সামনের বার আমি বানালে আমি করব বাসায় চিনি নিয়ে। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।